এই ঘরের ছাত্রা যেরকম ভাঙ্গা, আমার গেম প্লেটাও ঠিক এরকমই ভাঙ্গা, কিন্তু সমস্যা নাই, আজকে একদম এনিমি বাইরে কইরা ফেলাম আমার গেম প্লে চাঙ্গা। আর ভাই এই ঘরের ছাদ ভাঙ্গা রাখার একটা কারণও রয়েছে, সেটা হলো এই ঘরের ছাদের ভাঙ্গাটা যে যে নামবে সে আর কখনোই মরবে না, না মরলেও এনিমির হাতে একশো পার্সেন্ট চর খাবে। এনিমি হইলে সবই এই জায়গায় উল্টা পাল্টা কনে যে নামছি, কানের মধ্যে চর খেয়ে আর লবিতে যাওয়ার নিয়েছিলাম। এই জায়গায় এনিমি হুদ্দা হুদ্দি আমি ঘুরতাছি কোন জায়গাতে, দাঁড়া ভাই তোদের তো মারার জন্য আমি চলে আসছি। কে রে ভাই আজকে মোবাইলে এরকম করতেছে কেন, নাকি আমার গেম প্লে ডিস্টার্ব হইতাছে কিচ্ছু বুঝতে পারতাছি না। চাপ দিতেছি এক জায়গায়, লাগতাছে আরেক জায়গায়, তো ওইগুলো ব্যাপার না, আমার গেম প্লে এরকম, মোবাইলেও মনে হয় হালকা পাতলা একটু ডিস্টার্ব করতেছে। কিন্তু ভাই এনিমির একটারও ছাড় দিব না, যত প্রকার ডিস্টার্ব হোক এনিমিকে কোনো প্রকার ছাড় দেওয়া হবে না। আমি ভাই ফ্রি ফায়ার প্লেয়ার, পোস্টরা আটকায় রেখে গেম প্লে করি, এনিমির ছাড় দিব এটা কোনো কথা? কিন্তু ভাই এনিমির জান এত শক্ত করে, হাই রে হাই, মারতে মারতে না একদম হয়রান হয়ে গেলাম, তারপরে এনিমি মরতে চায় না। বাপ রে বাপ, শালাই নিয়ে এসে সোনিয়া ক্যারেক্টার, মরবো কেমনে? অনেকদিন পর থার্ড পার্টি করার একটা সুযোগ পাইছি, এই তো এনিমিটা এসে দাঁড়াইছে, আমি যার পিছনেও কিন্তু খেলি করে নাই, দাঁড়াও বাতিজারে কটা চর দিয়ে লবিতে পাঠাই দিলাম। তোর সামনে কিন্তু আর একটা এনিমি আছে, ওইটারও আমি মারার ট্রাই করবো, কোনো সমস্যা নাই। আজকে কোনো এনিমি রে মনে করলো যে ছাড় দিব না, সব এনিমি আজকে চড়াই লবিতে পাঠায় আমি আজকে ভুইয়া করবো, কারণ আমি এসে বটলা পুরো এই কানশিরা গরম করে দিল, হাই হাই আপা করতেছি কে, বটের মতো করতেছি কে। বাইরে ভাই আমি বট পড়াই মরে গেছিলাম, কি যে একটা অবস্থানের মধ্যে আছি বাইরে ভাই, এমনিতে গেম খেলতে পারি না, তার মধ্যে ভাই ফোনে কাজ করতেছে না। তো এনিমিটা তো অলরেডি দেখতে পাচ্ছ চলে আসছে আমার মারার জন্য, বারে বাতি যে বা। অবশ্য সামনের এনিমিটাও টের পাইছে আমার বাপসাপ দেখে যে শালাই বট, এই শালার আগে মাইরা নই, কিন্তু না বাতি যায়, আমি তো আসলে বট না, একটু বটের একটু পাট নিলাম, কিন্তু এইবার খেলা হবে কোপ্পা দিয়ে। ভাই আজকে তোরে বুঝাই দেবো, এম টেন এর বাংলা দাতা দিয়ে একদম ওর নানি গইতে পাঠাই দিলাম। বাইরে ভাই এম টেন এর যে মায়ের, এমনি এনিমি আমার সামনে টিকতে পারবো? বট থাকি আর যাই থাকি ভাই, এম টেন এর বাংলা দাতা কিন্তু আমি ঠিকই দিতে পারি। আর অবশ্য যারা এম টেন চালায় তারা তো বটই, এটা আগে থাকতে, এটা নতুন করে বলার কিছু নাই। ভীমা শক্তিতে এত ওয়াল দেখতাছি, তার মানে কোনো প্রো প্লেয়ার এখানে আসছে। আর প্রো প্লেয়ার আসুক, আমার সামনে তো একটাও টিকতে পারবো না। এই এনিমিটা দেখো আমি কিভাবে কোপাই দেই, এই এনিমিটাই মনে একটা পার্ট নিতেছে, মনে হইতেছে অতি প্রো প্লেয়ার। এই সমস্ত লঞ্চার মঞ্চারে ভাই কোনো কাজ হবো না। তোমার দেখো আমি মাথা কিরে ভাই দে লঞ্চার দেয় না মাইরা দিলাম আরে।